আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই স্টেবিলাইজারটা অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার 5 KVA, এটা আসছিল আপনার হাই সমস্যা হয়েছিল, হাই ভোল্টেজও দেখাইতো, লো ভোল্টেজও দেখাইতো, দুটোটা একসাথে দেখায় ফেলতো আর আউটপুট দিত না। আর ভিতরে মোটরটা কর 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 শব্দ হতো, হালকা ঘুরতো আর হাই লো দেখায় বই থাকতো, মানে আউটপুট দিত না। তারপর আপনার দেখলাম ট্রানজিস্টর দেখলাম, আইসি দেখলাম, জেনারেটর টিম আপ দিলাম, শুধু ডায়োড টিম আপ দিলাম, ভেরিয়েবল দেখলাম, বড় ক্যাপাসিটার দেখলাম, কোনো কিছুতেই সমস্যা সমাধান হইতেছিল না প্রায়। তারপর রিলে মিলে সবগুলোই দেখা হয়েছিল, তবে ছোটো ছোটো ক্যাপাসিটারগুলো দেখা হয়েছিল না। লাস্ট মুহূর্তে সিদ্ধান্ত নিলাম প্রত্যেক পার্টসগুলো দেখবো একটা একটা করে। তারপরে যখন জেনারেটর থেকে শুরু করলাম দেখা, রেজিস্টরগুলা সবগুলো একটা একটা করে দেখতে দেখতে একসময় ক্যাপাসিটার পড়লো সামনে। তখন ক্যাপাসিটারটা খুললাম, খুলে মাপ দিলাম, খুলে দেখলাম ক্যাপাসিটারটা নষ্ট, পরে লাগায় দেখলাম হয়েছে কিনা, তারপর দেখি হয়েছে না। তারপর আরেকটা ক্যাপাসিটার দেখলাম, আরেকটা দেখলাম, ইড দেখলাম খারাপ, ইড লাগাইছি হয়েছে না। তারপরে আরেকটা আসিন, ইড না দেখি ইড খারাপ। তারপর তিনটে ক্যাপাসিটার লাগানোর পরেতে আপনার এটা ইনশাল্লাহ সমাধান হয়েছে। এটা আপনার 5 কিলো এই ক্যাপাসিটারগুলোই নষ্ট হয়ে আসিল, এটা পরে কমপ্লিট করছি কাজ।